আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হাসান চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে গরুর মাংস রান্না করতে বসে গেছি প্রথম রোজায়। তো আজকের রোজা মূলত এখন আমরা শুরু করি না, ইনশাল্লাহ আজকে রাত্রে আমরা খাবো। তাই সিয়ারিতে কী খাবো চিন্তা ভাবনা করে দেখলাম যে গরুর মাংস রান্না করা যাক। তো গরুর মাংস রান্নাতে বসাই দিলাম। চুলার মধ্যে একটু ভালো করে কষাচ্ছি, মানে একদম ভালো করে নেড়ে চেড়ে কষাচ্ছি। খেয়াল রাখতে হবে নিচে যেন লেগে না যায়। তো একটু পর পরে আসলে নাড়াচাড়া করা লাগতেছে গরুর মাংসটা। আর রান্না করার যে অবস্থাটা দেখতে পারতেছেন, এটা আসলে আমাদের দোষ না, আমরা ভাড়া বাসা থাকি, এখানে নতুন বাসা নিচে, আগে যারা ছিল তারা এরকম নোংরা করে চলে গেছে। তো এই হলো আমি কিন্তু আবার গরুর মাংস দিলে রূপ সামলাতে পারি না, আমার একটা অভ্যাস, আমি একটু লবণ চাবো, একটু চেটে চুটে খাবো। এক পিস নিলাম, এটা কিন্তু সিদ্ধ হয় নাই, বুঝছেন, এটা মানে সিদ্ধ হয় নাই। আমি চেষ্টা করতেছি, প্রচুর গরম লাগতেছে, তারপরে মনে করেন যে কষানো মাংসটা অন্যরকম একটা স্বাদ, একটা ফিল পাওয়া যায় আর কি। তো চিন্তা করতেছি, দেখেন একদম ছিঁড়তে পারতেছি না, একদম পুরোটাই একসঙ্গে মুখে নিয়ে নিছি। গরমে আমার অবস্থা খুবই খারাপ, কিন্তু মজাটা আমি সামলাতে পারি না, ঠিক আছে, খুব মজা লাগছে ভাই। আর গরু মাংস একটা জিনিস হচ্ছে কি, আপনি যত কষাবেন ততই মজা, যত কষাবেন ততই মজা। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।